রাধা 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 রাধা। নমস্কার, Sapta Sure Subrata হারমোনিয়াম টিউটোরিয়াল চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো ও আছেন। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি খুব সুন্দর একটি মিষ্টি সুরে রাধা নাম, বলা যেতে পারে লঘু সুর বা লোকসুর। খুব ভালো এই সুরে এই রাধা নামটি আশা করছি সবারই খুবই ভালো লাগবে। তো আমি স্কেল নিয়েছি, প্রথমে বি ফ্ল্যাট দেখাবো, তারপরে সি শার্পে দেখাবো। নামটিতে স্বর লাগছে উভয় গা এবং কোমলনি, বাকি সব শুদ্ধ স্বর, তাল কার বা। তো শুরু করার আগে যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে এই চ্যানেলের সঙ্গে জুড়ে যেতে। আর যে বন্ধুরা ইতিপূর্বে যুক্ত হয়ে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো শুরু করা যাক। প্রথমে বি ফ্ল্যাট, প্রথম অংশ স্থায়ী সুর, গা থেকে শুরু, সম থেকে। রাধা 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 রাধা। স্বরলিপি রাধা রাধা গা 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 সা রে রে সা সা গা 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 সা রে রে সা সা রাধা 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 ধা সা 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 রে গা গা পা রাধা মা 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 রাধা রাধা মা পা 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 ধা নি ধা রাধা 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 পা পা মা মা গা গা রে সা রাধা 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 সা রে গা রে মা মা গা রে কোমল গা রাধা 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 সা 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 রে গা রাধা রাধা। এখানে সা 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 রে গা করা হলো। রাধা সা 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 রে গা দ্বিতীয়বার ধরবার জন্য এরকম করা হলো। আর দ্বিতীয়বার গাওয়া হয়ে গেলে সায়াতেই থাকবে। যেমন রাধা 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 সায় থামলো। এটা গেল স্থায়ীর সুর। এবারে আমরা অন্তরা সুর শিখব। দুটো অন্তরা দুরকম সুর আছে। অন্তরা সুর হচ্ছে পা থেকে সম থেকে এক মাত্রা বাদ দিয়ে ধরা। এক রাধা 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 রাধা। এটুকুই অন্তরা সুর, প্রথম অন্তরা। স্বরলিপি রাধা রাধা পাশা সা রে গা রে রা রাধা রাধা সা নি নি ধা ধা পা ধা পা মা।
রাধা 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 রে মা মা পা ধা নি সা রাধা নি ধা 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 পা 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 পা, এটুকু দুবার। রাধা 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 পা ধা নি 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 ধা ধা পা পা ধা নি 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 ধা ধা পা রাধা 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 পা ধা ধা নি ধা পা মা মা পা নি পা ধা ধা নি ধা পা মা মা পা নি রাধা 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 নি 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 ধা নি সা নি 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 ধা নি সা নি ধা পা রাধা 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 পা ধা ধা নি ধা পা মা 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 রাধা রাধা। এখানে এই সুরটিতে কয়েকটি যুক্ত স্বর আছে, তাড়াতাড়ি নিতে হচ্ছে, একটু খেয়াল করে দেখবেন সবাই। রাধা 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 পানি ধা পা মা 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 রা মা মা পা মা মা পা ধা পা ধা মা গা রে সা রাধা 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 রাধা। আশা করি সবাই বুঝতে পেরেছে প্রথম অন্তরাটি। এবারে শেষ অন্তরা একটু আলাদা সুর, পা থেকে শুরু, সম থেকে দুমাত্রা বাদ দিয়ে ধরা। এক দুই। রাধা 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 রাধা, এটুকু অংশ দুবার। রাধা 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 রাধা। স্বরলিপি এক দুই। রাধা রাধা পা ধা নি ধা পা মা পা, রাধা রাধা পা ধা নি ধা পা মা পা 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 পা, রাধা রাধা ধা সা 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 রে রে, রাধা রাধা ধা সা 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 রে রে আ সা, রাধা রাধা সা রে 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 মা গা, রাধা রাধা রে সা সা নি নি ধা ধা ধা, রাধা রাধা আ ধা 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 সা নি ধা ধা পা রাধা সা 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 নি ধা পা নি ধা পা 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 পা, রাধা রাধা ধা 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 ধা, রাধা রাধা ধা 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 সা সা নি ধা ধা পা, রাধা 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 পা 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 ধা ধা নি রাধা রাধা পা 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 ধা ধা নি রাধা রাধা পা পা ধা নি ধা পা মা মা মা, রাধা রাধা পা পা ধা নি ধা পা মা মা মা, রাধা রাধা মা পা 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 নি ধা রাধা রাধা পা মা মা গা গা রে গা রে সা, রাধা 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 রে গা মা গা রে সা সা রাধা সা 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 রে গা রাধা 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 রাধা। তো বি ফ্ল্যাটে যারা করবেন আশা করি বুঝতে পেরেছেন। আমি এবারে সি শার্পে একবার গেয়ে শোনাই। একই স্বরলিপি যেহেতু স্বরলিপি আমি দেখাচ্ছি না, আশা করি পারবেন। গা থেকে শুরু। রাধা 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 রাধা। স্থায়ী হলো পরের সুর। রাধা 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 রাধা। আশা করি বুঝতে পেরেছেন। এবারে শেষ অংশ, সম থেকে দুমাত্রা বাদ দিয়ে পা থেকে শুরু, এক দুই। রাধা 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 রাধা। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন, খুবই সহজ এবং সুন্দর এই সুরটি। সবাই ভালো করে তুলুন, আর কেমন পারছেন আপনারা কমেন্টে লিখে জানান আপনাদের মতামত। সবার মঙ্গল কামনায় তাই এখানেই রাখলাম। নমস্কার।